আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো দেখা যাক আজ রসুনের কি আপডেট মোটামুটি জানাবো ইনশাল্লাহ। আজ কি দাম বলছে রসুনটা?
তেইশশো পর্যন্ত,
তেইশশো বন্ধু বলছে, তেইশশো। আচ্ছা ঠিক আছে। তো কত শুনলেন যে আজকে বিক্রি এত হলো মোটামুটি?
তিন হাজার আঠাশশো,
তিন হাজার আঠাশশো টাকা না? আচ্ছা আচ্ছা। ভাইয়া কত বিক্রি করলেন?
এটি সতেরোশো,
সতেরোশো টাকা। ছোট না? আসসালামু আলাইকুম। বিক্রি করছেন রসুন? কত বিক্রি করলেন আজকে?
ছাব্বিশশো। বাজার কম আজ,
আজকে বাজার একটু কম, আমদানিও তো কমতেছে না,
পাঁচশো টাকা কম ভাই, পাঁচশো কম,
চার পাঁচশো টাকা কম মনে হচ্ছে না?
ভাই, চার পাঁচশো টাকাই কম, পাঁচশো কম মনে করেন।
তো রসুন আর কতদিন এখনো হাটে ওঠার সম্ভাবনা আছে মনে হচ্ছে?
এখনো পনেরো বিশ দিন ওষুধ উঠবে হাটে
এখনো পনেরো মিনিট কন্টিনিউ উঠবেই। আপনার বাড়িতে কি আছে না শেষ?
আছে, এখনো দুই তিন হাট চলবে।
এখনো দুই তিন হাট, তার মানে পাঁচ মণ করে ধরলেও তো পনেরো মণ আছে আপনার।
হ্যাঁ,
আজকে শেষ না? গেলে শেষ আজকেই নাকি? আজকে শেষ বিক্রি এখনো আছে? সালাম। এই সময় আমরা ভালো রসুন দেখতে পাচ্ছি কিছুটা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত বললো আজকে?
আঠাশশো পঞ্চাশ বললো,
আঠাশশো পঞ্চাশ বললো। সর্বোচ্চ আজকে কত শুনলেন যে বিক্রি হলো রসুন?
তিন হাজার।
পঁয়ত্রিশশো পর্যন্ত হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, রসুনের যে ক্ষয়ক্ষতি এবার কি বলবো আর, সামনেবার যদি দাম না পায় কৃষক আরও বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। আর সেই সাথে সারের দাম যদি এমন থাকে তাহলে কৃষক মারাই যেতে পারে। এটা কত বলছে বড় ভাই?
ভাই কেউ
এখনো বলে নাই না? ও আচ্ছা ভাই, আজকে কি বিক্রি করা শেষ না আরো আছে?
হ্যাঁ, বর্তমান বাসায় আরো আছে।
এখনো বাড়িতে আছে। তো এবার কি কম লাগাইছেন না বেশি লাগাইছেন? সব পরিমাণ। তো আপনাদের অঞ্চলে এবার কি পরিমাণটা লাগাইছে, বেশি না কম? এবার তুলনামূলক বেশি। এটা কোন অঞ্চল? ওদিকে তো রসুনের মধ্যে তরমুজ, ক্ষীরা, বাং ওগুলো ভুট্টা হয় না? ও তার মানে সিধুলির দিকে এইগুলা হয়। ও আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ষোলোটা কি দাম বলছে বড় ভাই?
পঁচিশ ছাব্বিশ চব্বিশশো এরকম করছে
চব্বিশ ছাব্বিশশো বলতেছে না? গোবর বাজার তো আমরা পঁয়ত্রিশশো দেখতে পাচ্ছি, শুনতেছি
না, ওইটা আসলে বাজার না, মূল বাজার আজকে তিন হাজার বত্রিশ,
তিন হাজার বত্রিশ। ছোট কত? ছোট সাইজের পনেরোশো সতেরোশো।
চোদ্দ পনেরোশো, মিডিয়ামটা আপনার দুই হাজার বাইশশো এরকম।
ও এই ভাই বাজারটা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ রসুন আমরা বাজারে দেখতে পাচ্ছি। ছোট রসুনও দেখবো, দেখি ছোট রসুন দেখা যায় কিনা। দেখতেই পাচ্ছেন এখনো পর্যাপ্ত পরিমাণ রসুন এখনো আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি দাম বললো আজকে ভাই? বাইশশো না?
অনেক সময় গড়িয়ে গেছে, তারপরেও বাজারে আমরা রসুন দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, সর্বশেষ আজকে আমরা দেখব, দুপুর হয়ে গেছে, যদিও আমার হাতে সময় নাই, তারপরেও রসুনের কুয়ার কি অবস্থা সেটা দেখেই আজকের ভিডিওটা সমাপ্ত করব। ভিডিওটা ছোট হলো। আইরে আল্লাহ রে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, কৃষকের কতটা ক্ষতি তাহলে বুঝতেই পারতেছেন, গাছ হয়ে গেছে। এগুলোর কি দাম বলবো, হা রে। বড় ভাই কত করে কুয়া বিক্রি করতেছেন বড় ভাই?
ভাই বাজারে তো আমার কুয়ার দাম বেশি ভাই।
ও কুয়ার দাম বেশি না?
হ্যাঁ কুয়ার দাম বেশি ভাই, আটান্ন টাকা বেচছি ভাই আজকে কুয়া।
সর্বোচ্চ কত দেখতেছেন আজকে? আটান্ন টাকা। কি রে ভাই, গত হাটে বাহান্ন ছিল, ওখানে আটান্ন হয়ে গেছে।
হ্যাঁ আটান্ন টাকা
রসুনের দাম তো কম ভাই, কুয়ার দাম বেশি হওয়ার কারণ কি তাহলে?
কুয়া একটা হিসাব আর রসুন একটা হিসাব ভাই।
ও দুইটা দুইটা হিসাব না?
হ্যাঁ এই জায়গায় খরচ আছে আমার আপনার আট টাকা কেজি খরচ আছে,
ও ও
আটান্ন টাকা। আপনি ঘাটতি আছে মন করে চার কেজি ঘরে, এই জন্য শিখে আসে।
এই জন্য আবার দামটা বৃদ্ধি। ও আচ্ছা আচ্ছা, thank you. তো দর্শক, এই ছিল মোটামুটি আজকের রসুনের আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভালো ভিডিওর মাধ্যমে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, এবং দোয়া করি আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।